দেখো, আমার এই কথাটা হয়তো 26-এর আগে হবে না, কিন্তু তুমি মিলিয়ে নিও সেদিন যে এই শুভেন্দু অধিকারী, এই অধীর চৌধুরীরা একটা নতুন রাজনৈতিক দল তৈরি করবে এবং রাজ্যে পরিবর্তন আনবে। এই মুহূর্তে পশ্চিমবাংলায় তৃণমূল বিরোধী মানুষ আছেন, কিন্তু তৃণমূল বিরোধী সঠিক রাজনৈতিক দল নেই।
পশ্চিমবঙ্গের বিজেপি হয়তো সত্যিই চায় একটা লড়াই করতে, কিন্তু কেন্দ্রের বিজেপি চায় না। পশ্চিমবঙ্গের কংগ্রেস হয়তো সত্যিই চায় একটা লড়াই করতে, কিন্তু কেন্দ্রের কংগ্রেস চায় না।
এই সেটিং এর সবচেয়ে বেশি যদি বেনিফিশিয়ারি কেউ হয়ে থাকে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দল তৃণমূল কংগ্রেস। আর এই সেটিং এর সবচেয়ে বেশি যদি কারো লস হয়ে থাকে তাহলে বিজেপি, মানে রাজ্য বিজেপি, রাজ্য বিজেপি, কেন্দ্রের নয় কিন্তু।
আমরা সত্যিই কি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসকে নিয়ে সিপিএম, কংগ্রেস, বিজেপি সবাই কি ভীষণ খুশি এবং সেই জন্যই কি তিনি এত নিশ্চিন্তেই পশ্চিমবঙ্গে নির্বাচনে জিততে পারছেন?
মমতা বন্দ্যোপাধ্যায়ের সেটিং নিয়ে যা কথা আলোচনা হচ্ছে তাতে সবচেয়ে বেশি লাভবান মমতা বন্দ্যোপাধ্যায়। সময় মতো নির্বাচন হয়ে যায়, গুরুত্বপূর্ণ নেতাদের জেল থেকে ছাড়া পেয়ে যায়, মানে বড় বড় নেতাদের ধরে না, তদন্ত, হ্যাঁ, ফলে মানে এই সেটিং এ সবচেয়ে বেশি যদি কারো লস হয়ে থাকে তাহলে বিজেপি, মানে রাজ্য বিজেপি, রাজ্য বিজেপি, কেন্দ্রের নয় কিন্তু। কারণ কেন্দ্র বিজেপির লাভ হলো যে নানা সময় ইন্ডিয়া জোটকে যে ঘেটে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় নানা ইস্যুতে, কখনো মানে উপরাষ্ট্রপতি নির্বাচনে ভোট দিতে যায় না, কোনো সময় বিল পাস হলে যায় না, কোনো সময় মানে আদানির মতন ইস্যু এই সম্প্রতি এসেছিল, কংগ্রেস চেয়েছিল মানে এটা নিয়ে জোরদার আন্দোলন করতে, সেই মিটিং এ যায় না, আদানির বিরুদ্ধে একটি কথা বলবো না। ফলে এই মানে প্রশ্নটা ইম্পর্টেন্ট হচ্ছে যে মানে ন্যাশনাল লেভেলের বিজেপি কিন্তু লাভবান হচ্ছে মানে এই সেটিং এ, কিন্তু শুভেন্দু অধিকারীর মতন বা যারা এই রাজ্য বিজেপিতে আছে, সুকান্ত মজুমদার, তাদের গায়ে গতরে পরিশ্রম করে ফল তারা পাচ্ছে না। তাদের অর্থ যাচ্ছে, তাদের সম্মান যাচ্ছে, তাদের মানে পরিশ্রম যাচ্ছে, তারা চাইছে একটা পরিবর্তন, তাদের লড়াইটা কিন্তু সেই রেজাল্ট আমরা পাচ্ছি না। আবার একই সাথে মানে মানে তুমি যদি লক্ষ্য করো, রাজ্য কংগ্রেসের কিন্তু এই সেটিং এর কোনো লাভ হচ্ছে না। না তারা আসন সমঝোতায় যেতে পারছে তৃণমূলের সাথে, যে তৃণমূলের সাথে আসন সমঝোতা করে কিছু আসন পাচ্ছি না, তারা ন্যাশনাল লেভেলে কোনো বড় কন্ট্রিবিউশন করতে পারছে একা লড়াই করে বা বামেদের সাথে লড়াই করে। আর বামেদের পরিষ্কার কথা, বামেদের সাথে সেটিং এর প্রশ্নটা ইম্পর্টেন্ট, মানে ন্যাশনাল লেভেলে তৃণমূল আছে কিন্তু মানে এইটা না বামেদের মানে ক্রেডিবিলিটি নষ্ট হচ্ছে। মানে ধরো যখন ন্যাশনাল লেভেলে মানুষ দেখতো যে ইয়েচুরি আর মমতা পাশাপাশি বসে আছে, বা এখন যদি কোনো বাম নেতা প্রকাশ করা তার মমতা বন্দ্যোপাধ্যায় একসাথে বসে আছে, বলছে ও দিল্লিতে আপনারা দোস্তি করবেন আর পশ্চিমবাংলায় কুস্তি করবেন, এই দোস্তি আর কুস্তির যে মানে সমীকরণ, এখানে বামেদের বিশ্বাসযোগ্যতা কিন্তু হারিয়ে যাচ্ছে। ফলে তুমি রাইটলি প্রশ্ন করেছো যে এই মুহূর্তে পশ্চিমবাংলায় তৃণমূল বিরোধী মানুষ আছেন, কিন্তু তৃণমূল বিরোধী সঠিক রাজনৈতিক দল নেই। সেই কারণে তুমি আমায় যদি 25-এ বলো, 25-এর রেজলিউশন পশ্চিমবাংলায় কি হওয়া উচিত, তাহলে নতুন একটা রাজনৈতিক দল, যে নতুন রাজনৈতিক দল কম্প্রোমাইজ কোনো লেভেলে করবে না। যেমন করে একটা সিচুয়েশন তৈরি হয়েছিল যখন মমতা বন্দ্যোপাধ্যায় বাধ্য হয়েছিলেন একটা দল তৈরি করতে, কারণ তৃণমূল কংগ্রেস, কারণ তার আগে তুমি ইতিহাস যদি ভালো করে দেখো তাহলে বারবার দিল্লিতে যে সরকার কংগ্রেস চালিয়েছে তাতে বামেদের সঙ্গে নিয়ে চালিয়েছে, ফলে রাজ্য স্তরে বামেদেরকে সরানোর ক্ষমতা কেন্দ্রীয় স্তরে কংগ্রেসের ছিল না। ফলে বাম এবং কংগ্রেসের মধ্যে একটা সমঝোতার ফলে রাজ্যে পরিবর্তন আটকে ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় সেখান থেকে বের করে এনে তৃণমূল কংগ্রেস তৈরি করে ক্ষমতায় পরিবর্তন আনেন। ঠিক একইভাবে এই সেটিং এর থেকে যদি বেরিয়ে আসতে হয়, নতুন ভাবনা, নতুন চিন্তা নিয়ে একটা রাজনৈতিক দল চাই, যারা কম্প্রোমাইজের বাইরে গিয়ে পশ্চিমবাংলার জন্য একটা গণতান্ত্রিক পরিসরের কাজ করতে পারে, একটা নতুন বিকল্প ভাবতে পারে, নতুন মানে উন্নয়নের প্রশ্ন আনতে পারে। দেখো, আমার এই কথাটা হয়তো 26-এর আগে হবে না, কিন্তু তুমি মিলিয়ে নিও সেদিন যে এই শুভেন্দু অধিকারী, এই অধীর চৌধুরীরা একটা নতুন রাজনৈতিক দল তৈরি করবে এবং রাজ্যে পরিবর্তন আনবে।
স্যার খুব বড় কথা বলে দিয়েছেন।
আর বিশ্বনাথ দা আমায় ট্রান্সলেশন করতে বলেছেন। আমি বিশ্বনাথ দাকে বলবো, বিশ্বনাথ দা, আপনি যাদের কথা বলছেন শুভেন্দু অধিকারী বা অধীর চৌধুরী সত্যিই বড় নেতা, তার বদলে আপনি দলটা খুললে কিন্তু হয়তো পশ্চিমবঙ্গের বেশি মানুষ আপনার পেছনে আসতো। তবে না, অন আ সিরিয়াস নোট, সামনেই আরেকটা বিধানসভা আসছে দিল্লির, এবং সেখানে লড়াই করবে আম আদমি পার্টি। যদি মনে পড়ে সেই 2012 সালের কথা, যখন ঝড়ের মতো মানুষ ন্যায়ের পক্ষে একটা আন্দোলন শুরু করেছিল এবং সেই জায়গায় কিন্তু একটা দল সৃষ্টি হয়েছিল দিল্লিতে, যে দল পাঞ্জাবে ক্ষমতা এখন দখল করেছে, কিন্তু দিনের শেষে আবার দেখুন তাদের বিভিন্ন নেতা মন্ত্রী সেই দুর্নীতির দায়ে জেলে। ফলে তৃতীয় বিশ্বের যে সংসদীয় গণতন্ত্রের পরিস্থিতি, তাতে দুর্নীতি, দুর্বৃত্তায়ন এই বাদ দিয়ে রাজনৈতিক দল কতটা হতে পারে সে বিচার বিশ্বনাথ দা অনেক গভীরভাবে বলতে পারবেন। কিন্তু মোটের ওপর আমরা একটু আশা রেখি নতুন বছর শুরু করি, 2025-এ নতুন দল আসুক, নতুন রাজনীতির ভাবনা আসুক, খুব দরকার হলে পুরনো বোতলে নতুন মদ আসুক, রাজনৈতিক দলগুলো নিজেদের মতো করে বদলে নিক নিজেদের, সত্যিকারের একটা ভালো পশ্চিমবঙ্গ, সত্যিকারের একটা সুন্দর ভারতবর্ষ, সব মিলিয়ে আগামী দিনে একটা স্বপ্নের রাজনীতি ভাবতে তো কোনো ক্ষতি নেই। স্বপ্নে যখন খিচুড়ি রাঁধবো তখন বেশি করে ঘি দেবো না কেন? ফলে আগামী দিনে 2025 এবং সামনের দিনগুলোতে নতুন একটা রাজনীতির স্বপ্ন আমরা দেখি।
দেখো, আমি 25-এর আমি বলবো রেজলিউশন, তুমি যদি আমায় বলো, আমি ছাত্রদের উপর অনেকটা নির্ভর করব। এই পশ্চিমবাংলায় ছাত্ররা গত 10 বছরের নির্বাচনের মানে গণতান্ত্রিক নির্বাচনে অংশ নিতে পারছে না। পশ্চিমবাংলাতে কলেজ বিশ্ববিদ্যালয়গুলো ছাত্ররা রাজনীতি করতে পারছে না, কারণ তাদের ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে রেখে দিয়েছে শাসক দল। মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন ছাত্র রাজনীতি করে যোগমায়া কলেজ থেকে আজকে মুখ্যমন্ত্রী হয়েছেন, তখন তারই পরবর্তী প্রজন্মকে তিনি রাজনীতির আঙ্গিনার থেকে বাইরে রেখেছেন। আমি মুখ্যমন্ত্রী হব, তুমি আমার ফলোয়ার হবে, মানে তুমি আমার জনসভায় যাবে, এই তো গল্পটা এক্স্যাক্ট তাই। মানে আমার প্রশ্ন হচ্ছে, ছাত্রদের কাছে আমার বিরাট প্রত্যাশা যে ইয়ং জেনারেশন যদি সত্যিই মানে মানে এই এগিয়ে আসে এবং তারা যদি সত্যি পরিবর্তনের একটা ডাক দেয়, সেখান থেকে একটা নতুন দল আসতে পারে। দেখো, হয়তো বাংলাদেশের পজিটিভ অর্থে আসেনি, মৌলবাদীরা ক্ষমতায় এসে, কিন্তু মানে অন্ততপক্ষে ছাত্ররা তো একটা পথ দেখিয়েছিল, জগদ্দল পাথরের মতন বসে থাকা হাসিনা সরকারের পরিবর্তন এনেছিল, যদিও পরবর্তী সময় সেটা মৌলবাদীরা দখল করে নিয়েছে। কিন্তু পশ্চিমবাংলায় আমি বিশ্বাস রাখি যে এই অল্প বয়সী যুবক যুবতীরা যাদের চাকরি নেই, যাদের সামনে কোনো শিল্প নেই, যাদের সঠিক শিক্ষা নেই পশ্চিমবাংলায়, কোনো মানে গরিব ঘরের ছেলে মেয়েগুলো প্রায় যে স্কুলগুলোতে যাচ্ছে, মানে সরকারি প্রাইমারি স্কুলগুলো যাচ্ছে, সেখানে শিক্ষক নেই, সেখানে চক নেই, ডাস্টার নেই, তুমি জানো। এবং আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে ঠিক মতন একটা স্মার্ট ক্লাসরুম পর্যন্ত নেই। ফলে এইরকম অবস্থায় মানে যারা বঞ্চিত হচ্ছে, শিক্ষার থেকে বঞ্চিত হচ্ছে, এই আধুনিক শিক্ষা মানে ব্যবস্থা চালু হওয়ার পরেও আমি যেভাবে দেখছি পশ্চিমবাংলাতে শিক্ষার উপর ভিত্তি করে have and have nots class তৈরি হচ্ছে, অর্থাৎ যাদের পয়সা আছে তারা বড় বড় ইনস্টিটিউশনে যাচ্ছে, হ্যাঁ, স্কুলে যাচ্ছে, তারা মানে ডিপিএস এর মতন স্কুলে যাচ্ছে, বড় বড় স্কুলে যাচ্ছে, কিন্তু আর বাদ বাকি তোমার আমার সাধারণ পরিবারের রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, মানে মজুরের লোকরা, তারা যে সমস্ত স্কুলে যাচ্ছে সেখানে টিচার নেই, শিক্ষার পরিকাঠামো নেই। ফলে সেই রকম বৈষম্যের জায়গা থেকে আমি বলছি, একদিন একদিন যখন have and have nots এর লড়াইয়ে মানুষ শ্রেণী সংগ্রামের ডাক দিয়েছিল, শিক্ষা থেকে বঞ্চিত যারা হচ্ছে, শিক্ষার গণতান্ত্রিক পরিবেশ থেকে যারা বঞ্চিত হচ্ছে, তারা কিন্তু আমার ধারণা যে এগিয়ে আসবেই। এবং এই জগদ্দল পাথরের মতন যে ব্যবস্থাটা গড়ে উঠেছে, রাজনৈতিক ব্যবস্থা, যার কন্ট্রিবিউশনে সব রাজনৈতিক দলগুলোই আছে, তাদেরকে ধাক্কা দেবেই।